যখন এটা শুনি বা জানি ভালো লাগে। আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার সম্পর্কে ভালো কথা বললে তার খারাপ লাগবে। ডেফিনেটলি আমার ভালো লাগে।
একদম।
কিন্তু আবার এটার আরেকটা দিক হচ্ছে যে আসলে কি আমরা তাহলে এটা অর্জন করবার জন্যই কাজ করি, সেটা ঠিক আমি নিশ্চিত না।
হুম, হুম।
আমার মনে হয় আমরা কাজ করি কি কারণে, এটা একটা উদাহরণ দিলে বোঝা যাবে। আমি এই উদাহরণটা প্রায় দিই। আমি কিছুদিন আগে, বছর দেড় দুয়েক আগে কোভিডের মধ্যে একদিন রাতে 1টা 1:30টার দিকে কাজ করে বাসায় ফিরছিলাম।
হুম, হুম।
সে একটা দোকান খোলা আছে, হচ্ছে ওষুধের দোকান। তো তিশা আমাকে বলেছিল কিছু ওষুধ নিয়ে যাওয়ার জন্য। তো আমি ওই ওষুধের দোকানের সামনে থামি। তো ওই ওষুধের দোকানের সিঁড়িতে একজন লোক দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল এবং সে চোখ বন্ধ করে আপন মনে বাঁশি বাজাচ্ছে।
আচ্ছা।
সামনে কোনো দর্শক নাই, শ্রোতা নাই, কেউ নাই।
হুম, হুম।
এবং এত রাতে কেউ যে তার বাঁশি বাজানো শোনার জন্য আসবে সেই সম্ভাবনাও নাই। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শোনার চেষ্টা করলাম যে উনি বাঁশিটা কার জন্য বাজাচ্ছে। তো আমি কিছুক্ষণ ভিডিও করলাম তার বাঁশি বাজানোটা, এবং আমি যে ভিডিও করছি সেটাও সে দেখেনি।
হুম, হুম।
আমরা কেন ছবি বানাই, কবিতা লিখি বা পেন্টিং করি, এটার উত্তর জানতে হলে ওই যে বয়স্ক মানুষটা, তার বয়স 70-70-এর মতো হবে, সাদা চুল ছিল, বাঁশি বাজাচ্ছিল, তার ওই ব্যাপারটার দিকে তাকালে বুঝতে পারি যে সে বাঁশি বাজাচ্ছে, কোনো দর্শক আসবে কি আসবে না তা না, কেউ যদি আসে নিজের মনের ক্ষত সারানোর জন্য, নিজের আত্মাকে শান্তি দেওয়ার জন্য। আমার মনে হয় যে প্রত্যেকেই আমরা কাজ করি, ছবি বানাই বা কবিতা লিখি বা যে যে কাজ করে করে তার নিজের অসুখ সারানোর জন্য।